এই ছেলে তোমার বাপকে বলি ওই যে দোকানে বসে আড্ডা পিঠছে যে ছেলেটা ওটা তোমার ভাই তোমার বাপকে বলে দিও পড়ে জান্নাত কিনে নেন অসম্ভব তোমার বাপ তাহার যুদ্ধ পড়ে জান্নাত পাবে না তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর তোমার বাপ তাহার যুদ পরে ধর্মকে পাগল পেয়েছ অসম্ভব সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো তোমার বাপকে ক্ষমতার নাম বিবাহ আল্লাহ রসুল বলেছেন পৃথিবীর মানুষ তোমরা বিবাহ করো না হে যুবক বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা ছাড়া বিবাহ করো না যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিবাহ করো না এই ছেলে তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর জবাব আমি দেব তোমার বাপকে জবাব দিতে বলিও তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে হবে না আগে ছেলে ঠিক করতে হবে তারপরে এই ছেলে যে তোমার বোন এখনো ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে দোকানের সামনে কাপড়োস যমবাড়ি দেবো কেন তোমার বাপকে জবাব দিতে দিয়ে বলিও বিচারের মাঠে তুমি ভেগা যোগী বেচারার মাঠকে তুমি এত সহজ বলে করো বেচারি যেদিন নারাম হবে সেই দিন আল্লাহ প্রথমে বলবেন আলিয়ম লাতম লেকল অপসল্লেরাম সিন শায়া ও আমরয় আমানজি লিল্লাহ আজ কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে আমি আল্লাহ বলছি আজকে কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না এই কথা বলার পরে সাত আকাশকে ডান হাতে ধরে ঝাঁকি মারবেন সাত জমিনকে বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন আইনা জাব্বার আইনা মুতাকাববির আনা মালিকুল আমলাক শৈলাচারী শিক্ষাচারী অহংকারী বদমেজাজিরা কোথায় আমি হচ্ছি রাজা ধীরাজ এখন বিচার আরম্ভ হচ্ছে তুমি মনে করো কি তোমার বাপকে তাহার যুগ জান্নাত কিন্তু নিষেধ করো তোমার বাপ জান্নাত পাবে না এ কথা মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার বন ওখানে দাঁড়িয়ে ধর্ম দেখাই তোমার বাপ তাহার কিনবে কি পরে জান্নাত কিনবে কেন কেন কিনবে আল্লাহ রসুল বলেন ওর রাজল সৈয়দ স্বামী হচ্ছে কর্তা স্ত্রী হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা আল্লাহ রসুল বলছেন ওর রাজল সৈয়দ স্বামী হচ্ছে কর্তা স্ত্রী হচ্ছে কর্ত্রী ছেলে তোমার বাপ পিসের কর্তা কি করতা কি পেয়েছ তোমার বাপ কি মনে করে তোমার বাপ তাহার যুগ পরে কিনতে চাই অসম্ভব তুমি শুনে রেখো আমি অনুবাদ মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আমি অনুবাদ তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুণ নেশাতার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজালা তুমি নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে সামনের চুল ছোট করে তারা জান্নাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ নবী কথা বলেছেন আমি অনুবাদক তিন ও দাউস তোমার বাপ ಅಲ್ಲ ইকি রফি আল যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না কি দেখাতে চাচ্ছ তুমি শোনো তোমার বোন পায়জামা পরে আছে গেঞ্জি জাতীয় পায়জামা ওই যে নিচের দিক চিকন হে আছে উপর দিক মোটা হতে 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 তোমার বোনের রানের এতখানি মোটা হে আছে তোমার বাপ দেখে না ধর্মকে পাগল পেয়েছ বেটা ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বী আমি আবার অনুবাদ করছি শুনুন তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়ক খুলনার জান্না আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক মধুমিলন খামড় যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুন নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলা মিনান নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি অনুবাদ তিন আর দায়ুস দায়ুস কে আল্লাযী ইকরু ফি খাবাসা যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না তোমার মা দিন রাত ছোটবেলা উজ করে শাড়ি পরে বাজারে ঘুরে তোমার বাপ তাহাজ পরে ধর্মকে পাগল পেয়েছে তোমার বাপ তোমার মা ছোট ব্লাউজ করে থাকে এই বাউ থেকে নে কবজি পর্যন্ত এটুকু ফাঁকা আছে কাপড়ুস এটুকু কে দেখবে তোমার বাপকে এটুকু মহল লাগেনি এটুকু তোমার বাপ ফিরে রেখেছে তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে জনগণ পেট পিট দেখে কে দেখবে তোমার চাচানা জেঠো না বেশ সে তোমার বাপ দায়ুস তোমার বাপের বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা মানে চোখ ঘুরে বহু সেভাবে চলে এর নাম ক্ষমতা ক্ষমতা মানে ঘুরে ছেলে মেয়ে সেভাবে চলে এর নাম ক্ষমতা রায় এগারোটার সময়তে ছেলে বাড়িতে ঢুকেছে এই তুই রায়ত এগারোটার সময়তে বাড়ি আসলি কেন ব্যাপারটা কি বলিনি মাগরেবের পরে কোথাও থাকা যাবে না দান হয়ে গেতে হবে একেবারে আমি তোর বাপ বলছি এর নাম ক্ষমতা জবাব আমি দেব কেন আমি দেব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কোনোদিন বলেননি আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এইভাবে তিনি কোনো দিন বলেননি তিনি বলেননি এই ছেলে তোমার বয়স দশ বছর নামাজ পড়ো নাহলে তোমাকে পিটাবো এই কথা তিনি কখনো বলেননি তিনি বলেছেন

জবাব আমি দিব কেন তোমার বাপকে তাহার যুগ পড়ে জান্নাত কিনতে বলিও আমি কথা এখনো বুঝাতে পারিনি আবারও বলি আল্লাহ নবী কি কোনোদিন কোনো ছেলেকে বলেছেন যে তুমি নামাজ পড়ো কোন দশ বছরের বাচ্চাকে কি আল্লাহ নবী বলেছেন যে তুমি নামাজ না পড়ে নিলে পিটাবো না তার বাপকে বলেছেন যে তুমি তোমার ছেলে নামাজ পড়তে বলো না বুঝাতে পারলাম না আল্লাহর নবী বাপকে বলেছেন না ছেলেটাকে বলেছেন এবার ছেলে তুমি বলো আমার বাপ তাজু করে জান্নাতে যাবে আমার ছোট ভাই বাজারে ঘুরবে আমার বোন নগ্ন পোশাক পরে কলেজে যাবে আমার বাপ তাজু পরে জান্নাত কিনে নিবে পাগল পেয়েছ ধর্মকে বিচার একদিন হবেই মানুষের তো বিচার হবে হবেই পশু প্রাণীরও বিচার হবে আপনি সাবধান থাকুন মানুষের তো বিচার হবে হবেই পশু প্রাণীরও বিচার হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই বিচার কত কঠিন

আল্লাহ এবং ব্যক্তির মাঝে কোনো দোভাষী থাকবে না দোভাষী বুঝেন কি আমি ইংরেজি বুঝি নে বাংলা বুঝি আর ইংরেজি বুঝেন আমি এক গ্লাস পানি চাচ্ছি উনি আমাকে পানি দিতে পারছেন না একজন লোক লাগবে যিনি বাংলাও বুঝেন যিনি ইংরেজিও বুঝেন উনি হলেন দোভাষী আল্লাহ নবী বলছেন বিচার যখন আরম্ভ হবে তখন কোনো দোভাষী থাকবে না হাজে মনে হাজে বহু কোন অন্তরাল থাকবে না এরকম কোন অন্তরাল থাকবে না মুখামুখি কথা যখন শুরু হবে তখন প্রত্যেকটা ব্যক্তি ফাই এনদুর সেটা ডান দিকে লক্ষ্য করবে বিচার আরম্ভ হলে সেটা ডান দিকে লক্ষ্য করবে ফাইয়ারা মাকাতামামিনা মালিকি ডান দিকে লক্ষ্য করলে তার জীবনের অ কর্ম দেখতে পাবে এই বোকা ছেলে তোমার ভাবিকে তুমি আজকে নিয়ে এসছো এখানে বক্তব্য শুনতে তোমার ভাবি তোমার মোটর সাইকেলের পিছনে ছিল তুমি যখন তাকে ডান দিকে দেখবে তখন তোমার ভাবি তুমি তোমার মোটর সাইকেল গোটাটাই দেখতে পাবা এই বোকা ছেলে তুমি তো রমনা পার্কে মেয়ের সাথে বসে আছো এই ভাবে দেখতে পাবা বোকারি মুসলিম এইচার যেদিন হবে সেদিন তুমি বুঝতে পারবা বিচার কত কঠিন আমি অনুবাদক তিনি বলছেন মা ভাইয়ারিনো ফায়ানজুরু মা আসম মিনহু ফায়ারামাক কাত্তামু মিন আমালিহি ডান দিকে দেখবে তার সব কর্ম তারপর বাম দিকে লক্ষ্য করবে বাম দিকেও দেখবে যা দেখলো ডানে বামে দেখবে যা দেখলো ডানে বামে দেখবে যা দেখলো ডানে এরপরে ফায়ানজুরু তিলকা জিহি সামনের দিকে লক্ষ্য করবে ফায়ারান নার সামনে দেখবে জাহান্নাম মুখের উপরে আল্লাহ ডানে হলো কর্ম বামে হলো কর্ম সামনে আল্লাহ জাহান্নাম ডানে কর্ম বামে কর্ম সামনে আল্লাহ সামনে জাহান্নাম এবার বিচার আরম্ভ হচ্ছে